সে আসছে, সে আসছে, সে আমাদের কাউকে ছাড়বে না। এই গ্রামের কেউ বাঁচতে পারবে না। সে কাউকে ছাড়বে না।
ভৌতিক, রোমহর্ষকর, গা ছমছমে ভূতের ঘটনা শুনতে কে না চায়? আর সেটা যদি হয় সত্যি ভূতের ঘটনা, তাহলে গায়ের লোমগুলি কাঁটা দিয়ে ওঠে। রাত্রে বাইরে বেরোলে মনে হয় পিছনে কেউ একটা দাঁড়িয়ে আছে। এই রকম গা ছমছমে সত্যি ভূতের ঘটনা নিয়ে আমাদের আজকের নিবেদন শেষ বিকাল এর ট্রেন। সেদিন হঠাৎ করে ওলাউঠায় আক্রান্ত হয়ে মারা গেল অজয়। আর সেদিনই গাঁয়ে ফেরার কথা ছিল তার ছোটবেলার প্রিয় বন্ধু বিপ্লবের। বিকালের ট্রেনে কলকাতা থেকে রওনা হলো বিপ্লব। ট্রেনটার গাঁয়ের স্টেশনে রাত 7টা নাগাদ পৌঁছাবার কথা, তার জায়গায় পৌঁছালো 7:45টায়। 6-7 জন যাত্রী নামলো। তারা স্টেশনের বাইরের দিকে হন হন করে চলে গেল। স্টেশনের বাইরে রিক্সা বা যাত্রীবাহী সাইকেল ভ্যান পাওয়া যায়। তারা ট্রেনের সময়ে যাত্রী পাওয়ার আশায় অপেক্ষা করে, তবে সংখ্যায় বড় কম। কম তো হবেই, প্যাসেঞ্জার যেমনি কম গাড়িও তেমনি কম। ভ্যান এবং রিক্সা মিলিয়ে 3-4খানার বেশি থাকে না। বিপ্লব স্টেশনের বাইরে বেরিয়েই দেখল মাত্র দুখানা রিক্সা রয়েছে, ভ্যান নেই। আরও দেখল অন্যান্য যাত্রীরা তাড়াতাড়ি গিয়ে দুটো রিক্সাতেই চেপে বসেছে। দেখে তো সে বেশ মুশকিলে পড়ল। এখন তার হেঁটে যাওয়া ছাড়া আর কোনো উপায় নেই। কি আর করে, হাঁটার জন্য প্রস্তুত হলো। তবে এক কাপ চা খেতে পারলে ভালো হতো। রিক্সা যেখানে দাঁড়ায় তার পাশে একটা চা পান বিড়ির দোকান আছে আর ছোট্ট একটা মিষ্টির দোকান আছে। বিপ্লব চায়ের দোকানের বেঞ্চিতে বসে এক কাপ চা আর দুখানা বিস্কুট চাইল।
দোকানি বুড়ো মানুষ। বিপ্লব জিজ্ঞেস করল, দাদু, দুটো রিকশাই তো চলে গেল, এখন বোধহয় আর গাড়ি পাওয়া যাবে না। দোকানি বলল, না, এখন আর পাওয়া যাবে না, ওরা ট্রেনের সময়ে আসে, তাছাড়া রাতের দিকে বড় একটা আসে না। এখন কটা বেজেছে? বিপ্লব হাত ঘড়িটার দিকে চেয়ে বলল, 8টা বাজতে 10 মিনিট দেরি আছে। দোকানি বলল, ট্রেনটা বেশ লেটে এসেছে, এর পরের ট্রেন আসবে 8:15টায়, আধ ঘন্টা দেরি আছে। ভ্যান বা রিক্সা যদি আসে 20-25 মিনিটের মধ্যেই এসে যাবে। তুমি যে অপেক্ষা করবে বাবু, কিন্তু আসার তো কোনো ঠিক নেই, নাও আসতে পারে। রাতের গাড়িতে প্যাসেঞ্জার বড় একটা আসে না তো, দু একজন যদি বা আসে তাদের জন্য আর রিক্সা থাকে না। এক একদিন আবার দেখি রয়েছেও। বিপ্লব চায়ের কাপটা রেখে পয়সা মিটিয়ে দিতে দিতে বলল, না, অপেক্ষা করব না, হেঁটে চলে যাই। গাড়ি যদি না পাই তাহলে অযথা আবার অনেকটা দেরি হয়ে যাবে। তা কোন গায়ে যাবে? দিয়ারায় যাব। দিয়ারাতেই বোধ হয় তোমাদের বাড়ি, চেনা চেনা লাগছে। বিপ্লব হেসে বলল, হ্যাঁ, সনাতন মুখার্জির নাম শুনেছেন? দোকানি বলল, হ্যাঁ হ্যাঁ, খুব জানি। তুমি বুঝি সনাতনবাবুর ছেলে? তুমিই তো কলকাতার কলেজে পড়ো। হ্যাঁ দাদু। তাহলে আমি হেঁটে চলে যাই, কি বলেন? তাই যাও, অপেক্ষা করে লাভ নেই, মাত্র 2 মাইল পথ, রাত তো তেমন বেশি হয়নি। বিপ্লব হাঁটা শুরু করল। আকাশে অল্প জ্যোৎস্না, সম্ভবত ষষ্ঠী কিংবা সপ্তমীর চাঁদ উঠেছে। বিপ্লব প্রায় আধা আধি পথ অতিক্রম করে এসেছে। এ জায়গাটা একেবারে বাড়িঘর শূন্য, পথ জনহীন। আর মাত্র 20 মিনিট হাঁটলেই সে দিয়ারা পৌঁছে যাবে। সে আপন মনেই হনহন করে হেঁটে চলেছে। হঠাৎ পিছনের দিকে কে যেন ডাকল, বিপ্লব। বিপ্লব থমকে দাঁড়িয়ে পিছন ফিরে তাকালো। কাউকেই দেখতে না পেয়ে সে আশ্চর্য হয়ে গেল। অল্প জ্যোৎস্না হলেও সে আলোয় বেশ খানিকটা দূর অবধি নজর চলছে। কই কেউ তো নেই, কি ব্যাপার? তাছাড়া ডাকটা খুব বেশি দূর থেকে আসেনি, কাছ থেকে কেউ ডেকেছে। তবে কি সে ভুল শুনল? তাই বা কি করে হয়, এমন স্পষ্ট বিপ্লব ডাক, তা তো ভুল হতে পারে না।
কাউকে দেখতে না পেলেও বিপ্লব তবু জোর গলাতেই বলল, কে? আমি রে, আমি। গলার স্বরটা বিপ্লবের বড়ই চেনা চেনা মনে হচ্ছে। এই কণ্ঠস্বর সে বহুবার শুনেছে, তবু এই মুহূর্তে সে মনে করতে পারছে না স্বরটা কার। যারই হোক, তাকে তো সে দেখতে পাবে। খুব কাছ থেকেই কথাটা আসছে, তবু তাকে দেখতে পাচ্ছে না কেন? এবার খুবই ঘাবড়ে গেল বিপ্লব, কেমন যেন ভয় ভয় করতে লাগলো। সে জিজ্ঞেস করল, তোমাকে দেখতে পাচ্ছি না কেন? তুমি কোথা থেকে বলছো? আমি তোর কাছ থেকেই বলছি। তবে তোমাকে দেখতে পাচ্ছি না কেন? আমি দেখা দিচ্ছি নে, তাই দেখতে পাচ্ছিস নে। আমি এখন অদৃশ্য হয়ে থাকতে পারি। চল, আর দাঁড়িয়ে থাকতে হবে না, আমি তোর সঙ্গে গল্প করতে করতে যাচ্ছি। বিপ্লব খুব ভয় পেলেও সে ভাব গোপন করে বলল, যাকে দেখা যায় না তার সঙ্গে আবার গল্প করব কি? অদৃশ্য ব্যক্তি বলল, আমি দেখা দিলে তুই সহ্য করতে পারবি নে, তাই দেখা দিচ্ছি নে। কী সব হেঁয়ালি কথা বলছো তুমি? আর আশ্চর্য, মানুষ কখনো অদৃশ্য হয়ে থাকতে পারে? তারপরেই তার স্মরণে এসে গেল এ কণ্ঠস্বর তো অজয়ের। সঙ্গে সঙ্গে সে বলে উঠল, কিরে ও অজয়, তুই নাকি? তা তুই এমন অদৃশ্য হয়ে রয়েছিস কেন? সে বলল, হ্যাঁ, আমি অজয়। আমি আর বেঁচে নেই রে বিপ্লব। আজই দুপুরে আমি কলেরায় মারা গেছি। তোর সঙ্গে আমার আর কোনো সম্পর্ক নেই রে। আমি এখন অন্য জগতের লোক। তোর সঙ্গে আমার বন্ধুত্ব চিরকালের জন্য ছাড়াছাড়ি হয়ে গেল। শুনতে শুনতে বিপ্লবের সারা শরীর পাথরের মতো শক্ত হয়ে গেল, তার হাত পা অনড় হয়ে গেল। তবু অনেক কষ্টে সে ফ্যাঁস ফ্যাঁসে গলায় বলল, কি বলছিস তুই অজয়? ঠিক বলছি, এই দেখ আমার কি হাল। সঙ্গে সঙ্গে বিপ্লবের চোখের সামনে একটা আস্ত নরকঙ্কাল ফুটে উঠল। বিপ্লব আর কথা বলতে পারল না, সেখানেই পড়ে গেল। ঠিক সেই সময়ে দিয়ারা গ্রামে সনাতন মুখার্জির সদর দরজায় কে যেন সজোরে করাঘাত করতে লাগলো। সনাতনবাবু ভিতরেই ছিলেন, তিনি সায় দিলেন, কে খোকা এলি নাকি?
বিপ্লব আগেই খবর দিয়েছিল আজ এই রকম সময়ে সে বাড়ি আসবে, তাই সনাতনবাবু ভাবলেন ছেলেই বুঝি এসেছেন। কিন্তু বাইরে থেকে উত্তর এলো, না, আমি বিপ্লব নই। স্টেশনে যাবার রাস্তায় বড় বিলটার ধারে আপনার ছেলে জ্ঞান হারিয়ে পড়ে আছে, তাকে নিয়ে আসুন। কে কে বললে? ভয়ে দুর্ভাবনায় বেসামাল হয়ে সনাতনবাবু দরজা খুললেন, কিন্তু কাউকেই দেখতে পেলেন না। তৎক্ষণাৎ তিনি একজন চাকরকে নিয়ে ছুটলেন। বিল থেকে আঁজলা ভরে জল এনে বিপ্লবের চোখে মুখে ছিটিয়ে দিতেই তার জ্ঞান ফিরে এলো। এই ঘটনা থেকে আমরা বুঝতে পারি এখনও প্রকৃত বন্ধু আছে। ঘটনাটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। ধন্যবাদ।